ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সৌদি আরবের জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। সৌদি আরবে আপনাদের জন্য এসেছে নতুন কাজের সুযোগ। এখানে আপনারা কার ড্রাইভার, ফুড ডেলিভারি এবং বাইক রাইডার হিসেবে কাজ পাবেন। দৈনিক ডিউটি টাইম 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন। যদি ওভারটাইম থাকে সেটি আপনাকে অবশ্যই করতে হবে। এখানে মাসে আপনার 450টি তলব থাকবে। এখানে আপনার স্যালারি হবে 2200 রিয়াল। থাকা খরচ, ইকামা খরচ কোম্পানি বহন করবে, শুধুমাত্র আপনার খাবার খরচটি নিজের বহন করতে হবে। এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 1 থেকে 1.5 মাস। চলুন জেনে আসি এখানে আপনাকে কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 1 বছর। আপনার পাসপোর্ট সাইজের 6 কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। এর পাশাপাশি যদি আপনার গাড়ি ড্রাইভ করার কোনো অভিজ্ঞতা থাকে সেই ভিডিও আমাদেরকে আপনি সেন্ড করতে পারেন। আর এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 40 বছর। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।